আরব বিশ্বের যদি মক্কা মদিনাতে আল্লাহর রাসূল এবং কাবাঘর না থাকতো, এই মক্কা মদিনা ধ্বংস হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কারণ এই আরবের যারা শাসক তারা এত অপকর্মে লিপ্ত, এত জঘন্য সব কাজে লিপ্ত, অসংখ্য হিন্দুত্ববাদী ইন্ডিয়া মনে হয় এরকম বিভিন্ন কাজে লিপ্ত নয়। আজকে আপনারা দেখেছেন যে সৌদির বাদশাহ তিনি সেখানে হালাল পতিতালয় সৃষ্টি করেছেন, সেখানে সিনেমা হলের সৃষ্টি করেছেন, সেখানে মদের বার হয়েছে। এগুলা তো মক্কা মদিনায় আমরা দেখতে চাই না। আরব বিশ্বকে সুন্দরী প্রতিযোগিতা পর্যন্ত আমাদেরকে দেখতে হচ্ছে। আজকে নতুন যারা দায়িত্বে আছেন, আজকে কোথায় আমাদের ওআইসি? ওআইসি কেন গঠন করা হয়েছে? ওআইসির কাজ কি? আরব লীগের কাজ কি? আজকে জাতিসংঘ নামক এই জাতিসংঘ নিয়ে কথা বলার কিছু নাই, কারণ এই জাতিসংঘ সৃষ্টি করা হয়েছে আমেরিকার স্বার্থ সিদ্ধি করার জন্য, আমেরিকার প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য। যার কারণে এই আমাদের এই জাতিসংঘের কাছে কোনো আবেদন নেই। কিন্তু আরব বিশ্বের যারা আছেন তাদেরকে বলবো, আজকে যদি আপনারা এখনো এই আমেরিকার পা চাটেন, তাহলে আজকে মুসলমানদেরকে এরকম মার খেয়ে যেতে হবে, যেমন বছরের পর বছর, যুগের পর যুগ এই কাশ্মীর জ্বলছে, আজকে ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, তারপরও আপনাদের মানবিকতা জাগ্রত হবে না। আপনারা শুধুমাত্র এই আল্লাহ এবং আল্লাহর রাসূলের এই অবস্থানের কারণে আজকে আপনাদের কাছে এখানে মানুষ যায়। তা নাহলে আমি আমাদের যে বিভিন্ন মুফতি সাহেবরা বলছেন, বিভিন্ন ধরনের কথা বলেছেন, আমি এভাবে না বলে আমরা মনে করি যে আমাদের যা যতটুকু সামর্থ্য আছে এ নিয়ে আমাদের এই ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো দরকার। এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের প্রতিবাদ করতে হবে। যদি কারো সামর্থ্য থাকে আপনারা যাবেন ফিলিস্তিন গিয়ে সেখানে যুদ্ধে অংশ নেন, কারণ প্রত্যেকটা মুসলমান যেখানে থাকুক দুনিয়ার প্রত্যেকটা মুসলমান ভাই এবং একই শরীরের অংশ, এই একই শরীরের অংশ মনে করে আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। আমি ধন্যবাদ জানাই। এই আমাদের ঐক্য হতে হবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যাদের কথা কাজে মিল থাকবে তাদের সাথে। যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, যারা আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই, এই কথায় যারা বিশ্বাস করে তাদের সাথে আমাদের ঐক্য হবে। আমাদের ঐক্য হবে যারা এই ভারতের পুতুল সরকারকে যারা মদত দিয়েছে, বিশেষ করে জাতীয় পার্টি এবং রওশন এরশাদ এবং জিএম কাদের, এদেরকে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কারণ এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একই বৃত্তের দুটি ফুল। আওয়ামী লীগের 15 বছরের দুঃশাসনের জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দায়ী। আমি তাদেরকে দোসর মনে করি না। দোসর হচ্ছে যারা শুধু নির্বাচনে অংশ নিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছে তারা। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একই দোষে দোষী, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। রাজপথে জাতীয় পার্টির কোনো কর্মকাণ্ড করতে দেওয়া না দেওয়ার জন্য আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাই। আওয়ামী লীগ যেমন রাস্তায় নামতে পারবে না, জাতীয় পার্টিও রাজপথে কোনো কর্মসূচি করার কোনো অধিকার নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি।